হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই দুশ্চিন্তাগ্রস্ত হতেন, তিনি যখনই বিপদগ্রস্ত হতেন, তখনই মহান আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার রহমতের উসিলা করে আশ্রয় চাইতেন, প্রার্থনা করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগিস। হাদিসটি তিরমিজিতে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগিস, হে চিরঞ্জীব, হে চিরন্তন সত্তা, আমি আপনার রহমতের উসিলা করে আপনার কাছে আশ্রয় চাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রহমতের উসিলা করেই কিন্তু আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছেন। আর আর এখানে কিন্তু দুটি নাম ব্যবহার করা হয়েছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরঞ্জীব, হে চিরন্তন সত্তা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন, আল্লাহর নামের উসিলা করে দোয়া করেছেন, ঠিক আমরাও তাই করব, আল্লাহর নামের উসিলা করে আমরা দোয়া করব। আমরা কোনো ব্যক্তির উসিলা করে আমরা দোয়া করব না, আমরা কোরআনের উসিলা করেও আমরা দোয়া করব না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেন না যে কোরআনের উসিলা আমাকে ক্ষমা করেন। আপনি কেন বলবেন যে কোরআনের উসিলা আপনাকে ক্ষমা করবে? আপনি বলবেন, হে হে রহমান, হে রহিম, আপনারই রহমান আর রহিম নামের উসিলা করে আমাদেরকে দয়া করুন, অনুগ্রহ করুন। আপনার নাম তো গফফার, অর্থাৎ ক্ষমাশীল, আপনার ওই গফফার নামের উসিলা করে আমাদেরকে ক্ষমা করুন। আমরা এইভাবেই দোয়া প্রার্থনা করব মহান আল্লাহ তাআলার কাছে।